আলোচনা চলছে রবীন্দ্রনাথ ঠাকুরের স্ত্রীর পত্র গল্পটি। এর আগে একটি পর্ব হয়ে গেছে, যারা শোনেননি তারা অবশ্যই স্ত্রীর পত্র আলোচনাটি শুনে নেবেন। তো আলোচনা হওয়ার আগে আগের কাহিনী একটু বলে নেওয়া যাক। স্ত্রীপত্রের গল্প আলোচনাতে আমরা দেখেছি যে মৃণালের বাড়িতে তার বড় জায়ের বোন, অসহায় বোন, সে আশ্রয় নিয়েছে এবং তার দিদি বা পরিবারের সকলেই তাকে দাসবৃত্তির কাজে নিযুক্ত করেছে এবং তাকে নিয়ে নানা রকম সমস্যা সৃষ্টি হচ্ছে। তার পাশে শুধু একমাত্র মৃণাল দাঁড়াচ্ছে। তারপরের স্তবকে কি বলছে দেখে নেওয়া যাক। বলছে, আমাদের বড় জায়ের বাপের বংশে কুল ছাড়া আর বড় কিছু ছিল না, রূপও না, টাকাও না। তার বড় বাড়ির বড় বউয়ের বড় যার রূপ ও টাকা তার বংশে কিছুই নেই। আমার শ্বশুরের হাতে পায়ে ধরে কেমন করে তোমাদের ঘরে তার বিবাহ হলো সে তো সমস্তই জানো। তিনি নিজের বিবাহটাকে এ বংশের প্রতি ভীষণ একটা অপরাধ বলেই চিরকাল মনে করে জেনেছেন। সেই জন্য সকল বিষয়ের উপর নিজেকে যতদূর সম্ভব সংকুচিত করে তোমাদের ঘরে তিনি অতি অল্প জায়গা জুড়ে থাকেন। অর্থাৎ বড় যায় তার রূপও নেই, তার বাপের টাকা পয়সাও নেই, যার জন্য এই সংসারে কোনো রকম সে একটা জায়গা নিয়ে রয়েছে। তাদের পরিবারের সকলের প্রতি সে কৃতজ্ঞ একটা মনোভাব রেখেছে। কিন্তু তার এই সাধু দৃষ্টান্তে আমাদের বড় মুশকিল হয়েছে। আমি সকল দিকে আপনাকে অত অসম্ভবটা খাটো করতে পারিনি। আমি যেটাকে ভালো বলে বুঝি আর কারো খাতিরে সেটাকে মন্দ বলে মেনে নেওয়া আমার কর্ম নয়। তুমিও তার অনেক প্রমাণ পেয়েছো। মৃণাল কিন্তু সম্পূর্ণ বিপরীত। যেটাকে ভালো বলে মনে করে সেটা ভালো প্রকৃতই সেটাকে ভালো বলে, যেটা খারাপ প্রকৃত সেটাকে খারাপ বলে। বিন্দুকে আমি আমার ঘরে টেনে নিলুম। দিদি বললেন, মেজবউ গরিব গরিবের ঘরের মেয়ে, মাথা মাথাটি খেতে বসলেন। আমি যেন ভীষণ একটা বিপদে ঘটালো। এমনই ভাবে তিনি সকলের সামনে নালিশ করে বেড়ালেন, কিন্তু আমি নিশ্চয়ই জানি তিনি মনে মনে বেঁচে গেছেন। অর্থাৎ মৃণাল যে তার বোনকে টেনে নিয়েছে সেটা তো নিজে নিজে খুব আনন্দ পেয়েছে, বেঁচে গেছে, কিন্তু এমন একটা ভাব করছে মানে সে একেবারে বিরক্ত হচ্ছে। এখন দোষের বোঝা আমার উপরেই পড়ল। তিনি বোনকে নিজে যে স্নেহ দেখাতে পারতেন তা আমাকে দিয়ে সেই স্নেহটুকু করিয়ে নিতে তার সমস্ত মন হালকা হতো। আমার বড় যা বিন্দুর বয়স থেকে দু চারটে অঙ্ক বাদ দিতে চেষ্টা করতেন, কিন্তু তার বয়স যে চোদ্দোর চেয়ে কম ছিল না একথা লুকিয়ে বললে অন্যায় হতো না। তার বড় যা নিজেকে একটু ছোটো বলে প্রমাণ করতে চাইতো, কিন্তু তার যে বয়স চোদ্দোর কম নয় তা তিনি মৃণাল বুঝেছেন।
তুমি তো জানো সে দেখতে এতই মন্দ ছিল যে পড়ে গিয়ে যে সে যদি মাথা ভাঙতো তবে ঘরের মেয়েটার জন্যই লোকে উদ্বিগ্ন হতো। কাজেই পিতামাতার অভাবে কেউ তাকে বিয়ে দেবার ছিল না এবং তাকে বিয়ে করবার মতো মনের জোরই বা কজনা ছিল। অর্থাৎ বিন্দুর দেখতে একেবারেই ভালো ছিল না। উদাহরণ দিচ্ছেন যে পড়ে গিয়ে মেঝেতে যদি পড়ে যেত লোকে মেঝেটা নিয়ে চিন্তা করতো, তাকে নিয়ে নয়। এবং তাকে বিয়ে করার উৎসাহ কেউ দেখায়নি, কারণ সে সুন্দর নয় এবং তাকে বিয়ে করার কৌতূহল কারোর মধ্যে জাগেনি। বিন্দু বড় ভয়ে ভয়ে আমার কাছে এলো, যেন আমার গায়ে তার ছোঁয়াচ লাগলে আমি সইতে পারবো না। বিশ্ব সংসারে তার যেন জন্মাবার কোনো শর্ত ছিল না, তাই সে কেবলই পাশ কাটিয়ে চোখ এড়িয়ে চলত। তার বাপের বাড়িতে তার খুড়তুতো ভাইরা তাকে এমন একটি কোনো ছেড়ে দিতে চায়নি যে কোণে একটা অনাবশ্যক জিনিস পড়ে থাক পড়ে থাকতে পারে। কিন্তু একেবারেই অসহায় একটা চরিত্র, তার কোনো জায়গাতে ঠাঁই পাচ্ছে না। বাপের বাড়ির ভাইরা তাকে এক বিন্দুও ছেড়ে দেয়নি, এক কণাও তার জন্য ঘর দেয়নি। অনাবশ্যক আবর্জনা ঘরের আশেপাশে অনায়াসে স্থান পায় এবং আবর্জনাও স্থান পায়, কেননা মানুষ তাকে ভুলে যায়। কিন্তু অনাবশ্যক মেয়ে মানুষ যে একে অনাবশ্যক, আবার তার উপরে তাকে ভোলাও শক্ত, সেই জন্য আস্তাকুড়েও তার স্থান নেই। মেয়ে মানুষের স্থান আস্তাকুড়ে হয়নি, বাপের বাড়িতেও হয়নি। অথচ বিন্দুর খুড়তুতো ভাইরা যে জগতে পরমাবশ্যক পদার্থ তা বলবার জো নেই, কিন্তু তারা বেশ আছে। বিন্দুকে তাড়িয়ে দিয়ে তার ভাইরা বেশ দিব্যি জীবন কাটাচ্ছে। তাই বিন্দুকে যখন আমার ঘরে ডেকে আনলুম, তার বুকের মধ্যে কাঁপতে লাগলো। তার ভয় দেখে আমার বড় দুঃখ হলো। আমার ঘরে যে তার একটুখানি জায়গা আছে সেই কথাটি আমি অনেক আদর করে তাকে বুঝিয়ে দিলাম যে সারা জীবন অবহেলা সহ্য করেছে, তাকে ঘরে ডেকে আনলে সে তো ভয় পাবেই। কিন্তু আমার ঘর তো শুধু আমার ঘর নয়, কাজেই আমার কাজটি সহজ হলো না। দু চার দিন আমার কাছে থাকতেই তার গায়ে লাল লাল কি উঠল, হয়তো সে ঘামাচি, নয়তো আর কিছু হবে। তোমরা বললে বসন্ত। বিন্দুর গায়ে সামান্য লাল লাল কিছু হয়েছে, তাই সবাই বসন্ত বলে দাগিয়ে দিল, কেননা ও যে বিন্দু। তোমাদের পাড়ার এক আনাড়ি ডাক্তার এসে বললে আর দুই দিন আর দুই একদিন না গেলে ঠিক বলা যায় না। ডাক্তার এসে বলছে দুই একদিন না গেলে কিছুই বলা যায় না, কিন্তু সেই দুই একদিনে সবুর সইবে সইবে কে? বিন্দু তো তার ব্যামোর লজ্জাতেই মরবার জো, একে লোকের বাড়িতে আছে, তারপর আবার রোগ হয়েছে, মরবার জো লজ্জা। আমি বললুম বসন্ত হয়তো হোক, আমি আমাদের সেই আঁতুর ঘরে ওকে নিয়ে থাকবো, আর কাউকে কিছু করতে হবে না। এই নিয়ে আমার উপর তোমা তোমরা যখন সকলের মার মূর্তি ধরেছ, এমনকি বিন্দুর দিদিও যখন অত্যন্ত বিরক্তির ভান করে পোড়াকপালি মেয়েটাকে হাসপাতালে পাঠাবার প্রস্তাব করেছেন, এমন সময় ওর গায়ে সমস্ত লাল দাগ মিলিয়ে গেল। তোমরা দেখি তাতে আরও ব্যস্ত হয়ে উঠলে, বললে নিশ্চয়ই বসন্ত বসে গিয়েছে, কেননা ও যে বিন্দু। বসন্ত সেরে গিয়েছে, তারপরেও নালিশ জানাচ্ছে যে বসন্ত বসে গেছে, ও যে বিন্দু, সমস্ত কিছুই অপবাদ দেওয়া যায়। অনাদরে মানুষ হবার একটা মস্ত গুণ, শরীরটাকে তাতে একেবারে অজর অমর করে তোলে, ব্যায়াম হতেই চায় না। অনাদর যারা যারা অনাদরে মানুষ হয় তাদের রোগ শোক খুব একটা হয় না, ঈশ্বরের হয়তো এটাই দয়া। মরার শত রাস্তাগুলো একেবারেই বন্ধ, সামান্য রোগ শোক হয়ে মরবে তারও জো নেই। রোগ তাই ঠাট্টা করে গেল, কিছুই হলো না। কিন্তু এটা বেশ বোঝা গেল পৃথিবীর সবচেয়ে অকিঞ্চিৎকর মানুষকে আশ্রয় দেওয়া সবচেয়ে কঠিন। যারা অবহেলা অবঞ্চিত, এই ধরনের বিন্দুদের মতো মানুষকে আশ্রয় দেওয়া সহজ কথা নয়। আশ্রয় দরকার তার যত বেশি, আশ্রয় বাঁধাও তেমনি বিষম। আমার সম্বন্ধে বিন্দুর ভয় যখন ভাঙলো তখন ওকে আর এক গেরোয় ধরলো, ওকে আর এক গেরোয় ধরলো। আমাকে এমনি ভালোবাসতে শুরু করলো যে আমার ভয় ধরিয়ে দিলে। ভালোবাসার এরকম মূর্তি সংসারে তো কোনোদিন দেখিনি। এই যে মেজে বউ, সেও কপাল করে জন্মেছে, খুব একটা ভালোবাসা পায়নি, তাই বলছে ভালোবাসার এমন মূর্তি সংসারে তো কোনোদিন দেখিনি। বইতে পড়েছি বটে, সেও মেয়ে পুরুষের মধ্যে। আমার যে রূপ ছিল সে কথা আমার মনে করবার কোনো কারণ বহুদিন ঘটেনি। এতদিন পরে সেই রূপটা নিয়ে পড়লো এই কুশ্রী মেয়েটা। আমার মুখ দেখে তার চোখের আশ মিটত না। বলতো, দিদি তোমার এই মুখখানি আমি ছাড়া আর কেউ দেখতে পাইনি। একবার মৃণালের মুখের দিকে চেয়ে থাকতো সবসময়, মৃণালকে সাজিয়ে দিত। যেদিন আমি নিজের চুল নিজে বাঁধতুম সেদিন তার ভারী অভিমান। আমার চুলের বোঝা দুই হাত দিয়ে নাড়তে নাড়তে তার ভারী ভালো লাগতো, চুল বেঁধে দিত। কোথাও নিয়ন্ত্রণে নিমন্ত্রণে যাওয়া ছাড়া আমার সাজগোজের তো দরকার ছিল না, কিন্তু বিন্দু আমাকে অস্থির করে রোজই কিছু না কিছু সাজ করাতো। মেয়েটা আমাকে নিয়ে একেবারে পাগল হয়ে উঠল। তোমাদের অন্দরমহলে কোথাও জমি এক ছটাক নেই। উত্তর দিকে পাঁচিলের গায়ে নর্দমার ধারে কোনো গতিকে একটা গাব গাছ জন্মেছে। যেদিন দেখতুম সেই গাব গাছের নতুন পাতাগুলি রাঙা টকটকে হয়ে উঠেছে, সেদিন জানতুম ধরা তাহলে বসন্ত এসেছে। অর্থাৎ বাড়ির বাইরে খুব একটা যাওয়ার সৌভাগ্য হতো না।
আমার ঘরকন্যার মধ্যে ওই অনাদৃত মেয়েটির চিত্ত যেমন আগড়া তেমনি রঙিন হয়ে উঠত। সেদিন আমি বুঝলুম হৃদয়ের জগতেও একটা বসন্তের হাওয়া এসেছে। ওই গাব গাছের মতো তার জীবনেও একটা বসন্তের হাওয়া এসেছে। ওই গাব গাছের কচি পাতার মতো এই মৃণাল সেই বসন্ত নিয়ে এসেছে। সে কোন স্বর্গ থেকে আসে, গলির মোড় থেকে আসে না। সে কোনো স্বর্গ থেকে আসে, গলির মোড় থেকে আসে না। এই বসন্তের হাওয়া সে স্বর্গ থেকেই আসে, কোনো গলির মোড় থেকে নয়। বিন্দুর ভালোবাসার দুঃসহ বেগে আমার অস্থির করে তুলেছিল। এক একবার তার উপরে রাগ হতো, সে কথা স্বীকার করি, কিন্তু তারই ভালোবাসার ভিতর দিয়ে আমি আপনার একটি স্বরূপ দেখলুম যা আমি জীবনে আর কোনোদিন দেখিনি। সেই আমার মুক্ত স্বরূপ মৃণালের মধ্যে দিয়ে, বিন্দুর মধ্যে দিয়ে মৃণাল দেখছে একটা মুক্ত স্বরূপ যেটা নিজের একান্ত আপন। একটা কথা মনে রাখতে হবে, মৃণাল কিন্তু মাতৃহীন হয়েছে, তার সন্তান সে মারা গেছে। এই বিন্দুর মধ্যে দিয়ে তার মাতৃসুলভ আচরণ জেগে উঠেছে মৃণালের মধ্যে। এদিকে বিন্দুর মতো মেয়েকে আমি যে এতটা আদর যত্ন করছি, এ তোমাদের অত্যন্ত বাড়াবাড়ি বলে ঠেকল। এর মধ্যে খুঁতখুত খিটখিটে অন্ত ছিল না। যেদিন সেদিন যেদিন আমার ঘর থেকে বাজুবন্ধ চুরি হয়ে গেল, সেদিন সেই চুরিতে বিন্দুর যে কোনো রকমের হাত ছিল এ কথা আওয়াজ দিতে তোমাদের লজ্জা লজ্জা হলো না। অর্থাৎ সেদিনে মেজবউয়ের ঘর থেকে বাজুবন্ধ সোনার গয়না চুরি হয়ে গেছে, ওরা ইঙ্গিত করছে বিন্দুর দিকে। যখন স্বদেশি হাঙ্গামায় লোকের বাড়ি তল্লাশি হতে লাগলো, তখন তোমরা অনায়াসে সন্দেহ করে বসলে যে বিন্দু পুলিশের পোষা মেয়ে। যখন স্বদেশি হাঙ্গামায় বাইরে তল্লাশি হচ্ছে, তখন ওরা সন্দেহ করলো যে এই বিন্দু পুলিশেরই মেয়ে, তাদের কাছে ঘাপটি মেরে রয়েছে কোনো খবর দেওয়ার জন্য। পুলিশের চর, তার আর কোনো প্রমাণ ছিল না। বিন্দুর ওপর যে কোনো দোষারোপ করাই যায়, সে গয়না চুরি থেকে হোক বা পুলিশের গুপ্তচর বলে দাগিয়ে দেওয়া যায়, তাকে তাড়ানোই মূল উদ্দেশ্য হয়ে দাঁড়িয়েছে। তোমাদের বাড়ির দাসীরা ওর কোনো রকমের কাজ করতে আপত্তি করত। তাদের তাদের কাউকে ওর কাজ করানোর ফরমাস করলেও ও মেয়েও একেবারে সংকোচ যেন আড়ষ্ট হয়ে উঠত। এই সকল কারণেই ওর জন্য আমার খরচ বেড়ে গেল। আমি বিশেষ করে একজন আলাদা দাসী রাখলুম। মৃণাল দাসী রেখেছেন বিন্দুর জন্য, কেন কারণ অন্যান্য দাসীরা তার যেমন কাজ করতে বারণ করে, তেমনি তার হয়ে কাজ করেও দেয় না, তার জন্য কাজ করে না, তার জন্য মৃণাল একটা দাসী রাখলেন রাখলেন। সেটা সেটা তোমাদের ভালো লাগেনি। বিন্দুকে আমি যেসব কাপড় পরতে দিতুম তা দেখে তুমি এত রাগ করেছিলে যে আমার হাত খরচের টাকাটা বন্ধ করতে দিলে, মৃণালের হাত খরচা বন্ধ করে দিলে, যাতে বিন্দুকে কোনো রকম সাহায্য না করতে পারে, কোনো কাপড় চোপড় না কিনে দিতে পারে।
তারপর দিন থেকে আমি পাঁচ সিকে দামের জোড়া মোটা কোড়া কলের ধুতি পরতে আরম্ভ করে দিল। আর মতির মা যখন আমার এঁটো থাল ভাতের থালা নিয়ে যেতে এলো, তাকে বারণ করে দিল। আমি নিজে উঠোনের কলতলায় গিয়ে এঁটো ভাত বাছুরকে খাইয়ে বাসন মেজেছি। মৃণালও বদলে ফেলেছে, সেও কম দামের কাপড় পরতে শুরু করেছে, নিজের এঁটো বাসন নিজে তুলছে। একদিন হঠাৎ সেই দৃশ্যটি দেখে তুমি খুব খুশি হওনি। আমাকে খুশি না করলেও চলে, আর তোমাদের খুশি না করলেই নয়। এই শুভদিনটা আজ পর্যন্ত আমার ঘটে এলো না। মৃণাল বলতে যাচ্ছে যে তোমাদের খুশি করে আমার চলতে হবে, কিন্তু আমার খুশির খরচ তোমরা নাও না। এদিকে তোমাদের রাগও যেমন বেড়ে চলেছে, বিন্দুর বয়সও তেমনি বেড়ে চলেছে। সেই স্বাভাবিক ব্যাপারে তোমরা অস্বাভাবিক রকম বিব্রত হয়ে উঠেছিলে। একটা কথা মনে করে আমি আশ্চর্য হই, তোমরা জোর করে কেন বিন্দুর তোমাদের বাড়ি থেকে বিদায় করে দাওনি? আমি বেশ বুঝি তোমরা আমাকে মনে মনে ভয় করো। বিধাতা যে আমাকে বুদ্ধি দিয়েছেন, ভিতরে ভিতরে তার খাতির না করে তোমরা বাঁচো না। বিধাতা যে মৃণালকে বুদ্ধি দিয়েছে সেটাও ওরা ভালো করেই জানে, তার জন্য বিন্দুকে জোরপূর্বক তাড়িয়ে দিতে পারেনি। অবশেষে বিন্দুকে নিজের শক্তিতে বিদায় করতে না পেরে তোমরা প্রজাপতি দেবের শরণাপন্ন হলে। অর্থাৎ বিন্দুকে নিজের শক্তিতে তারা তাড়িয়ে দিতে পারেনি, এবার বিয়ে দিয়ে তাকে তাড়িয়ে দিতে চায়। বিন্দুর বর ঠিক হলো। বড়দা বললেন, বাঁচলুম, মা কালী আমাদের বংশের মুখ রক্ষা করলেন। বর কেমন তা জানি নে, তোমাদের কাছে শুনলুম সকল বিষয়েই ভালো। বিন্দু আমার পা জড়িয়ে ধরে কাঁদতে লাগলো, বললে, দিদি আমার আবার বিয়ে কেন? আমি তাকে অনেক বুঝিয়ে বললাম, বিন্দু তুই ভয় করিস না, শুনেছি তোর বর ভালো। মৃণাল বিন্দু কয়ে যাচ্ছে, শুনেছি তোর বর ভালো। বিন্দু বললে, বর যদি ভালো হয় আমার কি আছে যে আমাকে তার পছন্দ হবে? বর যদি ভালো হয়, বিন্দু তো আর সুন্দর নয়, তার কি আছে যে তাকে পছন্দ করবে? বরপক্ষেরা বিন্দুকে তো দেখতে আসবার নামও করলো না। বর দিদি তাতে বড় নিশ্চিন্ত হলেন, কিন্তু দিন রাত্রে বিন্দুর কান্না আর থামতে চায় না। সে তার কি কষ্ট সে আমি জানি। বিন্দুর জন্য আমি সংসারে অনেক লড়াই করেছি, কিন্তু ওর বিবাহ বন্ধ হোক একথা বলবার সাহস আমার হলো না। বিন্দু বিবাহ বন্ধ করার মতো সাহস মৃণালের হয়নি, কেননা সমস্ত দিকে পাশে দাঁড়ালো। মৃণালকে তো বিয়ে দেওয়ার অজুহাতে তারা বাড়িতে তাড়াবেই, এটা বন্ধ করতে পারলো না মৃণাল। কিসের জোরেই বা বলবো, আমি যদি মারা যাই তো ওর কি দশা হবে?
মেজ বউয়ের অবর্তমানে কি হবে বিন্দুর? একে তো মেয়ে, তাতে কালো মেয়ে, কার ঘরে কার ঘরে চললো, ওর কি দশা হবে সে কথা না ভাবাই ভালো। ভাবতে গেলে প্রাণ কেঁপে ওঠে। ও অনুমান করতে পারছে এটা যে কীরকম স্বামী, কীরকম শ্বশুর ঘর, তারা দেখতে আসছে না, মেয়ে নিয়ে যাচ্ছে। তাই বলছে ভাবতে গেলে প্রাণ কেঁদে ওঠে, কেঁপে ওঠে। বিন্দু বলল, দিদি বিয়ের আর পাঁচ দিন আছে, এর মধ্যে আমার মরণ হবে নাকি? আমি তাকে খুব ধমকে দিলাম, কিন্তু অন্তর্যামী জানেন যদি কোনো সহজভাবে বিন্দুর মৃত্যু হতে পারতো তাহলে আমি আরাম বোধ করতাম। অর্থাৎ ওই বাড়ি বিয়ের থেকে মৃত্যু যে ভালো, এ কথা মৃণাল বুঝেছে। বিবাহের আগের দিন বিন্দু তার দিদিকে গিয়ে বললে, দিদি আমি তোমাদের গোয়াল ঘরে পড়ে থাকবো, আমাকে যা বলবে তাই করবো, তোমার পায়ে পড়ি, আমাকে এমন করে ফেলে দিও না। বিন্দু দিদির কাছে অসহায় হয়ে অসহায় হয়ে বলছে, আমাকে বিয়ে অন্তত দিও না, আমি এই গোয়াল ঘরে দাসীবৃত্তি করেই থাকবো। কিছুকাল থেকে লুকিয়ে লুকিয়ে দিদির চোখে দিয়ে জল পড়ছিল, দিদিও দুঃখ পাচ্ছিল, কিন্তু শুধু হৃদয় তো নয়, শাস্ত্রও আছে। তিনি বললেন, জানিস তো বিন্দি, পতি হচ্ছে স্ত্রীলোকের গতি, মুক্তি সব। কপালে যদি দুঃখ থাকে তো কেউ খণ্ডাতে পারবে না। আসল কথা হচ্ছে কোনো দিকে কোনো রাস্তায় নেই, বিন্দুকে বিবাহ করতে হবে, তারপরে যা হয় তা হোক, কোনো দিকে কোনো রাস্তা নেই, যেমন করেই হোক বিন্দুকে ওরা পার করবেই, বিবাহ তারপরে করতেই হবে। আমি চেয়েছিলাম বিবাহটা যাতে আমাদের বাড়িতেই হয়, কিন্তু তোমরা বলে বসলে বরের বাড়িতে যাওয়া চাই, সেটা তাদের কৌলীন প্রথা, অর্থাৎ প্রথার নাম করে তারা বরের বাড়ি থেকে বিন্দুকে বিয়ে দিতে চায়। আমি বুঝলুম বিন্দু বিবাহের জন্য যদি তোমাদের খরচা খরচ করতে হয় তবে সেটা তোমাদের গৃহদেবতা কিছুতেই সইবে না, তবে বিন্দুর জন্য তারা এক বিন্দুও খরচা করবে না, একটি টাকাও একটি কড়িও তারা বিন্দুর জন্য খরচা করবে না। কাজেই চুপ করে যেতে হলো। কিন্তু একটা কথা তোমরা কেউ জানো না, দিদিকে জানবার ইচ্ছে ছিল, জানাবার ইচ্ছে ছিল, কিন্তু জানায়নি, কেননা তাহলে তিনি ভয়েই মারা যেতেন। আমার কিছু কিছু গয়না দিয়ে আমি লুকিয়ে বিন্দুকে সাজিয়ে দিয়েছিলাম, বোধ করি দিদির চোখে সেটা পড়ে থাকবে, কিন্তু সেটা তিনি দেখেও দেখেননি, দোহাই ধর্মে, সেজন্য তোমরা তাকে ক্ষমা করো। মৃণাল নিজের গয়না দিয়ে বিন্দুকে সাজিয়ে দিয়েছে এবং তার দিদি বড় যা সে বিষয়টা দেখেছে, কিন্তু কখনো কিছু বলেনি, বলার সাহস করেনি। যাওয়ার আগে বিন্দু আমাকে জড়িয়ে ধরে বললে, দিদি আমাকে তোমরা তাহলে নিতান্তই ত্যাগ করলে, আমরা তাহলে আমাকে তোমরা ত্যাগ করলে? আমি বললাম, না বিন্দি, যেমন তো তোর যেমন দশা হোক না কেন আমি তোকে শেষ পর্যন্ত ত্যাগ করব না।
তিন দিন গেল। তোমাদের তালুকের প্রজা খাওয়ার জন্য আমাকে যে ভেড়া দিয়েছিল তাকে তোমরা জঠরাগ্নি থেকে বাঁচিয়ে আমি আমাদের একতলা কয়লা রাখবার ঘরের একপাশে বাস করতে দিয়েছিল। সকালে উঠেই আমি নিজে তাকে দানা খাইয়ে আসতাম। তোমরা তোমার চাকরদের প্রতি দু একদিন নির্ভর করে দেখেছি তাকে খাওয়ানো হচ্ছে, তাকে খাওয়ার প্রতি তাদের বেশি আগ্রহ। অর্থাৎ প্রজারা তাকে দিয়েছে একটা ছাগল, সেই ছাগলকে মৃণাল খাবার খাইয়ে আসতো। তো সেদিন সকালে সেই ঘরে ঢুকে দেখি বিন্দু এক্ষণে জড়সড় হয়ে বসে আছে। আমাকে দেখেই আমার পা জড়িয়ে ধরে লুটিয়ে পড়ে নিঃশব্দে কাঁদতে লাগলো। যে বিন্দুর বিবাহ হয়ে গেছে সেই বিন্দুকে পাওয়া যাচ্ছে ছাগল ঘরে, এবং মেজ বউয়ের পা ধরে কাঁদতে লাগলো। বিন্দুর স্বামী পাগল। সত্যি বলছিস বিন্দি, এত বড় মিথ্যে কথা তোমার কাছে বলতে পারি দিদি? তিনি পাগল। শ্বশুরের এই বিবাহে মত ছিল না, কিন্তু তিনি আমার শাশুড়িকে যমের মতো ভয় করেন। তিনি বিবাহের পূর্বেই কাশী চলে গেছেন। শাশুড়ি জেদ করে তার ছেলেকে বিয়ে দিয়েছেন। পাগল ছেলের সঙ্গে বিন্দির বিবাহ হয়েছে। আমি সেই রাস করা কয়লার উপর বসে বললুম, মেয়ে মানুষকে মেয়ে মানুষ দয়া করে না, মেয়ে মানুষকে মেয়ে মানুষ দয়া করে না। বলে ও তো মেয়ে মানুষ, তো বই বই তো নয়, ছেলে হোক না পাগল, সে তো পুরুষ বটে। পুরুষ যেমনই হোক পাগল হলেও সে পুরুষ। এদিকে মেয়ে মানুষকে মেয়ে মানুষ দয়া করে না, তারাই এভাবে বিয়ে দেয়। তার শাশুড়ি, বিন্দুর শাশুড়ি তাকে বিয়ের ছেলেকে, পাগল ছেলেকে বিয়ে দিয়েছে। বিন্দুর শ্বশুরের তাতে মত ছিল না, সে কাশি চলে গেছে, কিন্তু পাগল ছেলে সে তার বিয়ে দিয়ে দিয়েছে। বিন্দু স্বামীকে হঠাৎ পাগল বলে বোঝা যায় না, কিন্তু এক একদিন সে এমন উন্মাদ হয়ে ওঠে যে তাকে ঘরে তালা বন্ধ করে রাখতে হয়। বিবাহের রাত্রে সে ভালো ছিল, কিন্তু রাত জাগা প্রভৃতি উৎপা উৎপাতে দ্বিতীয় দিন থেকে তার মাথা একেবারে খারাপ হয়ে উঠল। বিন্দু দুপুরবেলা পিতলের থালায় ভাত খেতে বসেছিল, হঠাৎ তার স্বামী থালা শুদ্ধ ভাত টেনে উঠোনে ফেলে দিলে। বিন্দু খেতে বসেছে, তার পাগল স্বামী থালা শুদ্ধ ভাত ঠেলে ফেলে দিয়েছে। হঠাৎ কেন তার মনে হয়েছে বিন্দু স্বয়ং রাজমণি। বিন্দুকে তার মনে হচ্ছে স্বয়ং রাজ রানী রাজমণি। বেড়াটা নিশ্চয়ই সোনার থালা চুরি করে রানীকে তার নিজের থালায় ভাত খেতে দিয়েছে। মনে হচ্ছে তার যেন পাগলের তার বিয়ারা তার সোনার থালা চুরি করে নিয়ে সামান্য থালায় ভাত দিয়েছে, এই তার রাগ। বিন্দু তো ভয়ে মরে গেল। তৃতীয় রাত্রে শাশুড়ি তাকে যখন স্বামীর ঘরে শুতে বলল, বিন্দুর প্রাণ শুকিয়ে গেল। শাশুড়ি তার প্রচণ্ড রাগলে জ্ঞান, শাশুড়িও প্রচণ্ড তার রাগলে জ্ঞান থাকে না, সেও পাগল, কিন্তু পুরো নয় বলেই আরো ভয়ানক। অর্থাৎ এই ধরনের পাগলরা আরো ভয়ানক, পুরো পাগলের থেকে অর্ধেক পাগল আরো বেশি ভয়ানক। তো শাশুড়ি আর বেশি ভয়ানক। বিন্দুকে ঘরে ঢুকতে হলো। স্বামী সে রাত্রে ঠান্ডা ছিল না, স্বামী সে রাত্রে ঠান্ডা ছিল, কিন্তু ভয়ে বিন্দুর শরীর যেন কাঠ হয়ে গেল।
স্বামী যখন ঘুমিয়েছে অনেক রাতে সে অনেক কৌশলে পালিয়ে চলে এসেছে। তার বিস্তারিত তার বিস্তারিত বিবরণ লেখবার দরকার নেই। বিন্দুর স্বামী যখন অনেক রাতে ঘুমিয়ে পড়েছে, বিন্দু সেই সময় চুপি চুপি পালিয়ে এসেছে। এখন এই পর্যন্ত। এর পরের পর্বতে জানা যাবে বিন্দুর কি দশা হলো। কিন্তু পাগল স্বামীর থেকে সে পালিয়ে এসে এই বাড়িতে তাকে কতটা রক্ষা করতে পারলো মৃণাল, মৃণাল তাকে কতটা সাহায্য করতে পারলো এবং শেষ পর্যন্ত মৃণাল কেন চিঠি লিখলো সম্পূর্ণটা এর পরের পর্বে জানা যাবে। তাই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং অন্য কোনো বিষয় সম্পর্কে জানার থাকলে, অন্য কোনো গল্প, কবিতা, উপন্যাস আলোচনা করার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যে কোনো পরীক্ষার বাংলা বিষয়ের কোনো প্রশ্ন থাকলে, প্রশ্ন আলোচনা করতে হলে, উত্তর সম্পর্কে জানতে হলে অবশ্যই কমেন্ট বক্সে সেই প্রশ্ন লিখে যাবেন, আমি আলোচনা করার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।